গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমার সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো আজকে ভিডিওটা ঠাকুরঘর থেকে শুরু করছি, কারণ ঠাকুরের জায়গা থেকেই শুরু করছি। আমার সকালবেলা উঠে সব কাজ কমপ্লিট, দেখেই বুঝতে পারছো যে বেশ রান্না করে ফেলেছি। আর আজকে বৃহস্পতিবার, তো ঠাকুরটা দিয়ে দিয়ে নিই তাড়াতাড়ি, তারপর রান্না করে মেয়েকে নিয়ে আবার স্কুলে যাবো। আজকে মেয়ের আছে বাংলা পরীক্ষা, পড়ানো হয়নি, কালকে পায়ে লেগেছিলো, পাটা ফুলে গেছিলো হাঁটুর কাছে, ওই জন্য পড়তেই বসিনি। তো সকালবেলা একটু পড়িয়ে নেবো, কারণ যেহেতু আজকে পরীক্ষা। তো চলো ঠাকুরটা দিয়ে নিই। তো আমার এখন ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চা করবো, তারপর রান্না বসাবো। তো চলো রান্নাটা বসিয়ে নিই, চা তো খেতেই হবে।
সকালে টিফিনে ছিল চা, আর আমি এই রুটিটা খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম, আর ওদের ছিল বাসি লুচি। তো এটা দিয়ে আজকের টিফিন।
চলো পেন্সিল ধরো, তাড়াতাড়ি পড়াশোনাটা করে নাও, পরীক্ষা দিতে যেতে হবে তো। স্কুলে তো আজকে বাংলা পরীক্ষা, কালকে সকাল, কালকে তো পড়তে বসোনি, এখন একটু পড়ে নাও, ঠিক আছে? চলো।
যাব না।
প্রতিদিনের মতন কান্দলে হবে না, প্রতিদিনের মতন কান্দলে হবে না, প্রতিদিন প্রতিদিন এরকম বায়না করলে হয়?
Eight nine six one
school যেতে হবে মা, স্কুল যেতে হবে। প্রতিদিন এরকম বায়না করে না, প্রতিদিন তুমি বায়না করছো এরকম।
আর তোমার চেকে তোমাকে পাঠিয়ে দিচ্ছি, চেকের পেছনে তোমার ওই নাম্বারটা, তোমার অ্যাকাউন্ট নাম্বারটা দেবে, ঠিক আছে? আর তুমি আর লিখে পাঠিয়ে দিতে যাবেন।
আমি স্কুলে যাব না, আমি স্কুলে যাব না।
অবশেষে রেডি করলাম, পরিয়ে নিয়ে দুজনেই রেডি হয়ে গেলাম। ওর বাবা আমাদের দিয়ে আসবে, আর আমি ওকে একেবারে নিয়েই বাড়ি ফিরবো। তাই জন্য আমরা এই যে দেখছো তালামারা, এই বাড়িটার নিচেই আমরা প্রায় সময় বসে থাকি বা গাছতলাতেই বসে থাকি, ওখানে ওদের বাড়ির পাশেই।
আজ স্কুল পড়াশোনা ভালো করে করেছো তো?
হুম,
ভালো করে সব পেরেছো তো? আচ্ছা, গুড গার্ল।
ঠিক আছে। হ্যাঁ, নবই পারো তো।
খাওয়া দাওয়া শেষ করে তারপরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার হওয়ার জন্য একটু ভালো করে ঘুম দিয়ে সন্ধ্যাবেলা উঠে এই দেখো কাঁঠাল ভাঙা হচ্ছে, গাছের কাঁঠাল একটা বড় হাফ পচে গেছিলো, সেই হাফটাই যেটা ভালো ছিল সেটা বের করা হলো। আর রাতে হলো ডাল আর রুটি আর পেঁয়াজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।